হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব।
মেছতা দূর করার একটি সহজ উপায়। এই মেছতার সমস্যা কম বেশি আমাদের অনেকেরই আছে, আর এই সমস্যাটা দেখা যায় বয়স বাড়ার সঙ্গে সঙ্গে। এই মেছতা যদি একবার হয় তাহলে সহজেই দূর হয় না, দেখতে তো ভীষণ বাজে লাগে। মেছতা দূর করার জন্য আমরা অনেক সময় অনেক রকমের কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ব্যবহার করে থাকি। তাতে কি হয়, মেছতা তো দূর হয়ই না, বরং স্কিন আরও খারাপ হয়ে যায়। তাই তোমাদের সাথে শেয়ার করব মেছতা দূর করার একটি প্রাকৃতিক উপায়। বন্ধুরা, এই লতা দেখতে পাচ্ছ, এই লতা মেছতা দূর করার মহা ওষুধ। এই লতা তোমরা কারা কারা চেনো অবশ্যই কমেন্টে জানিও। এই লতা এক এক জায়গায় এক এক নামে পরিচিত। কেউ একে জার্মানি লতা বলে, কেউ আবার পাকিস্তানি লতা বলে। এই লতা মেছতা দূর করতে ভীষণ কার্যকারী। এই লতা বেশিরভাগ পাওয়া যায় রাস্তার ধারের জঙ্গলে। দেখো, পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই পাতাগুলো থেতো করে রস বার করে নেব। পাতাগুলো থেতো করে রস বার করে নিয়েছি। এই রসের সঙ্গে আরও একটা জিনিস মেশাতে হবে। সবার প্রথমে অন্য একটি পাত্রে 2 টেবিল চামচের মতো জার্মানি পাতার রস নিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করব হাফ টেবিল চামচের মতো মধু। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। দেখো, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা কটন বলের সাহায্যে যেখানে মেস্তা আছে সেখানে লাগিয়ে নিতে হবে। 30 মিনিটের জন্য রেখে ধুয়ে ফেলতে হবে। এরপর যে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে নিতে হবে। এটা সপ্তাহে প্রতিদিন করতে হবে, এতে দারুণ উপকার পাওয়া যাবে। তো বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।